আসসালামু আলাইকুম। আজকে আমি এমনই একটা মাঠে উপস্থিত হয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মরিচের গাছের কি করুণ পরিণতি। আর এটা আসলে কি কারণে হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এমন কোনো গাছ নেই যে যেখানে যে গাছটার পাতা এরকম কুকড়ে যায়নি। তা আসলে এখানে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কৃষকের সঙ্গেও আমি কিন্তু এই ব্যাপারে কথা বলবো। এখানকার যে স্থানীয় কৃষক যারা এই মরিচগুলো চাষ করে তাদের সঙ্গে কিন্তু এই নিয়ে কথা বলবো আমি। আসলে তারা কি জাত লাগিয়েছে এবং কি কি সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। এখানে কিন্তু মরিচ কিন্তু আসেনি, অথচ কিন্তু যত্নের কিন্তু কোনো অভাব নেই এখানে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন। তো আমি চলুন তাহলে আপনাদেরকে আমি নিয়ে যাই। এখানে পার্শ্ববর্তী আমি আর একটা জমি কিন্তু দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু আপনার হাইব্রিড কোনো জাত না, এগুলো স্থানীয় দেশি জাত। তারা দেশি জাতের উপর নির্ভরশীল, এখনও তারা হাইব্রিড জাতে মানে সরাসরি এখনও পর্যন্ত নির্ভরশীল হতে পারেনি। তো যে যে এলাকাগুলোতে হাইব্রিডের চাষ হয় তারা কিন্তু খুব যত্ন করে কিন্তু এই হাইব্রিডের চাষাবাদ করে থাকে। দেখতেই পাচ্ছেন অধিকাংশ গাছ এখানে তাও কিছু কিছু ভালো দেখা যাচ্ছে, কিন্তু অধিকাংশ গাছই কিন্তু মাথা কুকড়ে যাওয়া, মাথা ফুলে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, নানান ধরনের সমস্যা কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকটা কতিপয় কিছু কিছু গাছ ভালো আছে। আর এটা দেশি বলার কারণ এটা এখানকার স্থানীয় দেশি জাত। এই দেশি জাতের মরিচগুলো সাধারণত উপরের দিকে হয় এবং সাদা কালার উপরের দিকে হয়। আর হাইব্রিড যেগুলো হয় সেগুলো কিন্তু আপনার মরিচ সবসময়ের জন্য নিচের দিকে থাকে, উপর থেকে কোনো মরিচ দেখা যাবে না। গাছ নিচের দিকে গেলে উল্টে ধরলে কিন্তু মরিচগুলো দেখা যায়। তো ঠিক আছে, আমি তাহলে একটু কথা বলবো যে এক ভাই কীটনাশক প্রয়োগ করছেন, আমি ওই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো এই ভাই আমার পূর্ব পরিচিত এবং কিন্তু উনি কিন্তু মরিচের গাছেই কিন্তু কীটনাশক প্রয়োগ করছে। তো আসলে যত্নের কিন্তু আমি কোনো কমতি দেখি না, তারপরও কিন্তু এই পরিস্থিতি, আসলে এই পরিস্থিতিগুলো কি কারণে হয় আমি একটু শুনবো ভাইয়ের কাছ থেকে।
তো আমি একটু শুনি আপনারা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? যাক, বহুদিন পর দেখা হলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বলেন।
আপনারা তো চান্সই দিচ্ছেন না এলাকার ঢোকার জন্য। তো এই যে মরিচগুলো যে এই পরিস্থিতিটা হওয়ার কারণ কি?
এটা তাপমাত্রা অতিরিক্ত বেশি হওয়ার কারণে
তাপমাত্রা অতিরিক্ত হওয়ার কারণে। এটা কি জাত?
মাথাটা। এটা হলো সাদা, সাদা মরিচ।
সাদা, তো এটা জাতের নাম নেই?
না, কোনো নাম নেই।
তো নাম ছাড়া আপনারা একটা মরিচ করেন।
হ্যাঁ,
এই অত্র এলাকায় বিভিন্ন হাইব্রিড জাতের নতুন নতুন কিন্তু জাত বের হয়েছে, তো এগুলো কি আপনাদের নজরে পড়ে না?
পরে তো ভাই ওই যে হাইব্রিড ঝাল ওই ভেত লাগাছে, দেখছেন তো, সব কুঁকড়ে গেছে তাপমাত্রা বেশির কারণে।
সেটা তো হাইব্রিড জাতের মধ্যেও একটু ভালো মন্দ দেখা লাগবে,
হ্যাঁ, ওরা হাইব্রিড কিনে প্যাকেট কিনে লাগাছে।
ঠিক আছে? হাইব্রিড নাম হলেই তো হবে না, এটা প্লান্টেন, প্লান্টেন বলতে কি আমরা বিভিন্ন ভালো ভালো কোম্পানি, যে ব্র্যান্ডিং কোম্পানি, এই কোম্পানিগুলোর বীজ কিন্তু দাম একটু বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা বেশি প্রচুর তিন হাজার টাকা লাগছে দু বিঘা মাটি লাগাতে বেশি। দশ গ্রামে বেশি কত টাকা, পাঁচশো টাকা না ছশো টাকা লিছে।
তো যাই হোক, প্লান্টেন কোম্পানির একটা নতুন মরিচ আসছে, আমি এর আগে হয়তো আপনাকে বলেছিলাম, হ্যাঁ, ডিজি সতেরো সতেরো নামের একটা মরিচ আসছে।
হুম,
এটা কিন্তু ব্যাপক, কিন্তু এটা কিন্তু গাছ কিন্তু কুকরি লাগা বা এই ধরনের কিন্তু কোনো সমস্যা পরিলক্ষিত হয় নাই। হ্যাঁ, আর যে সময় আপনারা মরিচটা লাগান এই সময় কিন্তু মরিচের কিন্তু টাইম না, ঠিক আছে?
চৈত মাসে লাগাইলে।
হ্যাঁ, ওই সময়টা মরিচটা টাইম না, কিন্তু এখন যে সময়টা আসতেছে মরিচের, আর এই ডিজি সতেরোশোটা কিন্তু বারো মাস কিন্তু চাষ উপযোগী।
হুম,
এটার মধ্যে কিন্তু এই ধরনের কোনো ভাইরাস বা কোনো প্রকার এখনো পর্যন্ত ইয়ে হয়নি, দেখা যায়নি। মরিচের ফলন ব্যাপক।
কুকরি লাগে না, কুকরি লাগে না।
আপনি আপনার আপনি যে মানে যে মাপের কৃষক, তাতে আমার মনে হয় আপনার কাছে মরিচটা সবচেয়ে মনে করেন যে আপনার মানে পারফেক্ট একটা মরিচ।
এটা কি সাদা না কালো?
কালো, হ্যাঁ, ওটা সাদা কালো, এটা আপনার নিচে হবে।
কালো।
আমরা সাদাও একটা আছে, সেটাও নিচে হবে, সেটাও নিচে হবে।
হুম,
এটা বারো মাস চাষ উপযোগী।
এখন এখন লাগালে কালোটাই লাগানো লাগবে বীজ ফেলে।
তো ভাই আপনার সঙ্গে বহুদিন দেখা হলো, আমি দু চারটে কথা বলবো আপনার সঙ্গে, এই জন্যই কিন্তু আসা। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।